আসসালামু আলাইকুম। সাইফুলকে তুলে নেওয়ার ঘটনায় মির্জা ফখরুলের উদ্বেগ। এই সংবাদটা গত সোমবারের একটি ঘটনা। এই সংবাদটা পড়ার পরে এই বাংলাদেশে আমি নিজেকে আতঙ্কিত, আমি নিরাপদ বোধ করছি না এবং খুবই উদ্বেগজনক একটা ঘটনা। ৫ই আগস্ট পতিত আওয়ামী লীগ সরকার, হাসিনা সরকার চলে যাওয়ার পরে আমরা ভেবেছিলাম যে আমাদের দেশে আর এই ধরনের ঘটনা কখনো ঘটবে না, কিন্তু এই রিপোর্টটা পড়ার পরে আমার কাছে মনে হলো যে আমরা এখানে একদমই নিরাপদ না, এখানে যে কোনো কিছু হতে পারে। সেনাবাহিনীর পরিচয়ে বাসা থেকে যে সাইফুলকে তুলে নিয়ে যাওয়া হলো, সেই বাসাটা একটি ভিকটিম পরিবার। ১২ বছর আগে এই সাইফুলের বড় ভাইকে বিএনপির নেতা হিসেবে তাকে গুম করা হয়েছিল। সেই পরিবারটি এমনিতেই ভীত, সশস্ত্র এবং আতঙ্কিত। আজকে তার ছোট ভাইকেও তুলে নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদের নাম করে, এবং জিজ্ঞাসাবাদ করা হয়েছে কিসের ভিত্তিতে? শুধুমাত্র একটি চাঁদাবাজির অভিযোগের ভিত্তিতে। আপনি চিন্তা করুন, যে দেশে এই মুহূর্তে খুন, রাহাজানি, ব্যাংক থেকে ব্যাগ ছিনতাই করে নিয়ে যাওয়া হচ্ছে, গুলশানে গলাকাটা লাশ পাওয়া যাচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা হয়ে মানুষ নিহত হচ্ছে, এরকম একটা দেশে আপনি শুধুমাত্র চাঁদাবাজির অভিযোগে তুলে নিয়ে যাবেন বাসা থেকে, তাও বাসার সমস্ত মানুষের সামনে থেকে? এর প্রমাণ কোথায় যে সে চাঁদাবাজ, তার কাছে সে চাঁদাবাজি করেছে? সে তো কোনো দলীয় কর্মীও না। ইভেন পুরো রিপোর্টটা আমি আপনাদের একটু পড়ে শোনাতে চাই। দেশে গুমের শিকার পরিবারগুলোর সংগঠন মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম ও বিএনপি নেতা সাজিদুল ইসলাম সুমনের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় উদ্বেগ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই উদ্বেগের কথা জানানো হয়। প্রসঙ্গত, রাজধানীর শাহিনবাগে তাদের বাসা থেকে গত সোমবার বেলা ২:৩০টার দিকে সেনা সদস্যরা তার ভাই সাইদুলকে তুলে শেরেবাংলা নগর এলাকার সেনা ক্যাম্পে নিয়ে যান। বিকেল ৫টায় তাকে আবার বাসার সামনে নামিয়ে দিয়ে যান। সেদিনই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, সাইফুলের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নেওয়া হয়েছিল। তার পরিবারের পক্ষ থেকে এ অভিযোগ অস্বীকার করা হয়েছে। চাঁদাবাজির অভিযোগ করলেই আপনারা যদি তুলে নিয়ে যেতে পারেন, তাহলে বুঝতে হবে যে আমাদের আইন শৃঙ্খলা বা পরিস্থিতি অসম্ভব ভালো, একদম এতটাই ভালো যে কাউকে অভিযোগ করলেই আমরা সেটার অ্যাকশন নিয়ে নিচ্ছি। ঘটনাটা তো ঘটার দরকারই নাই। আদতে কি তাই? কি হচ্ছে আমাদের দেশে এই মুহূর্তে? খুন, চুরি, ডাকাতি, চোখের সামনে মানুষকে গলা কাটা হচ্ছে, মারা হচ্ছে। আর এরকম একটা দেশে চাঁদাবাজির অভিযোগ পাওয়ার পরে সেটা কতটুকু যুক্তিযুক্ত অভিযোগ ছিল, সেটা সত্যি ছিল কিনা খতিয়ে না দেখে আপনি বাসা থেকে তুলে নিয়ে চলে যাবেন? এত ভালো আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের।
এরপরে কি বলেছেন, সাইফুলকে তুলে নেওয়ার ঘটনার প্রতিবাদ জানিয়ে দেওয়া বিবৃতিতে বিএনপির মহাসচিব বলেন, প্রায় এক যুগ আগে গুম হয়েছে বিএনপি নেতা সাজিদুল হক সুমন। গুম হওয়ার পর তার পরিবার মানসিকভাবে বিপদগ্রস্ত ও আতঙ্কগ্রস্ত। গুম হওয়ার এত বছর পর আবারও গত 30 সেপ্টেম্বর সেনাবাহিনীর পরিচয়ে তাদের বাড়িতে অভিযান চালিয়ে সাজিদুল হকের ভাই সাইফুল ইসলামকে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় পরিবারটি আতঙ্কিত হয়ে পড়েছে। একবার ভাবুন তো, যে পরিবারে একবার এ ধরনের ঘটনা ঘটে, পরিবারের একটা সন্তান গুম হয়ে যায়, তাদের মানসিক অবস্থাটা আমরা কতটুকু বুঝতে পারি? তারপরে আবার আরেক সন্তানকে নিয়ে যাওয়া হয়। এটা আসলে আমাদের মতো সাধারণ মানুষ যদি তাদের পরিবারে না ঘটে বোঝা সম্ভব না। মির্জা ফখরুল বিবৃতিতে অভিযোগ করেন, অভিযান পরিচালনাকারীরা মায়ের ডাকের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি সহ পরিবারের সদস্যদের সঙ্গে গালিগালাজ ও চরম অশালীন আচরণ করেন। তারা বাসার ছোট শিশুর সঙ্গে অমানুষের মতো আচরণ করেন। বর্তমানে যে পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের নির্দয় শাসন শোষণ থেকে মুক্তি পেলেও সাইফুল ইসলামকে বাড়ি থেকে উঠিয়ে নিয়ে যাওয়ার ঘটনায় দেশবাসী শঙ্কিত হয়ে পড়েছে। আমি বলবো, আমি প্রচন্ড শঙ্কিত হয়ে পড়েছি এবং আমাদের প্রতিটা মানুষের চিন্তা করা উচিত, সেটা দল যে দলেরই হোক, দল মত নির্বিশেষে, যদিও এই সাইফুল কোনো দলের সাথেও জড়িত নয়, তার ভাই একসময় বিএনপি ছিলেন। তো দল করলেই বাকি আর দল না করলেই বাকি, একটা মানুষকে চাঁদাবাজির অভিযোগ আনার সাথে সাথেই তাকে তুলে নিয়ে যেতে হবে এবং যে ভাষা এখানে ব্যবহার করা হচ্ছে, সে পরিবারের মানুষের সামনে গালিগালাজ করছে, অশালীন আচরণ করছে, এমনকি বাচ্চাদের সামনে, এরা কিভাবে সেনাবাহিনী হয়? তাহলে কি বলবো যে ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা হওয়ার সত্ত্বেও অন্য কোনো একটা বাহিনী আছে আমাদের দেশে? এখনো ফ্যাসিস্টের সেই বাহিনীরা আলাদাভাবে তাদের এজেন্ডা পূরণ করার জন্য কি এগুলো করছেন? যেখানে যেখানে তাদের সমস্যা জড়িত, যেখানে যেখানে তাদের এজেন্ডায় বাধাগ্রস্ত হতে পারে, তাদেরকে কি তুলে নিয়ে যাচ্ছেন? এই যে মায়ের ডাকের তুলিকে কি তুলে নিয়ে, সানজিদা ইসলাম তুলিকে কি তুলে নিয়ে গেছেন, এই সামনে থেকে তুলে নিয়ে যাচ্ছেন কি এই জন্য? আমরা কি বলবো তাহলে? তার মানে আমরা এখনো স্বাধীন হইনি, আমরা এখনো বাক স্বাধীনতা ফেরত পাইনি, কিংবা এখনো একটা প্যারালাল কোনো ভয়ঙ্কর চক্র কাজ করছে। আমি এদেশে শঙ্কিত বোধ করছি, আতঙ্কিত বোধ করছি এবং নিরাপদ বোধ করছি না। আমাদের সবারই ব্যাপারে সোচ্চার হওয়া উচিত যে কিভাবে একটা মানুষকে, যে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খারাপ অবস্থায় আছে, এটা আমরা প্রত্যেকটা মানুষ নিঃসন্দেহে বলতে পারি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয়নি, আর এরকম একটা সময়ে আপনারা চাঁদাবাজির অভিযোগ পেয়ে যে কাউকে ভয়ে বাড়ি থেকে তুলে নিতে পারেন না। আগে আপনাদেরকে দেখতে হবে, আগে আপনারা গোয়েন্দা সংস্থা দিয়ে আগে জানবেন, দেখবেন, তারপরে পারলে রাস্তায় আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করার চেষ্টা করুন। আমি খুবই শঙ্কিত, দুঃখিত এবং আমার মনে হয় প্রত্যেকটা মানুষের ব্যাপারে সোচ্চার হওয়া উচিত।